গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর সবাই ভালোই থাকো, এটাই আমি চাই। তোমাদের জন্যে শুভকামনা রইল। আজকে তোমাদের আমি ডিমের ঝোল পাতলা করে দেখাবো। যা গরম পড়েছে, হয়তো বাজারে যেতে সবার তো ভালো লাগে না এই গরমের মধ্যে, আর ঘরের মধ্যে হয়তো মাছ মাংস কিছুই নেই, তখন এই ডিমের ঝোলটা পাতলা করে তোমরা বানিয়ে নিতে পারো। আর আমি এই পাতলা করে ডিমের ঝোলটা কী কী মশলা দিয়ে করছি তোমরা দেখতে থাকো। আমি ডিমটা প্রথমে সিদ্ধ করে রেখে দিয়েছি, আলুটা কিন্তু কাঁচা আছে। টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, গোটা গরম মশলা আর গুঁড়ো, এটা দিয়েই আজকে কিন্তু আমি ডিমের ঝোলটা করব। আর ডিমের ঝোলটা একটু লাল লাল খেতে লাগবে, কিন্তু কোনো মশলা খুব একটা হেভি হবে না, খুবই পাতলা করে করব। চলো বন্ধুরা দেখতে থাকো। আমি দেখো এই ডিমের ঝোলটা করতে কী কী মশলা দিচ্ছি। দেখো আদা আছে, রসুন আছে, পেঁয়াজ আছে, এটা আমি পুরোটাই বাটবো। আর এই যে দেখো গোটা গরম মশলা যেটা বলে, এই যে গোটা এলাচ দানা, লবঙ্গ সবটাই আমি এটা বেটে নেবো। আর এই গুঁড়োটা আমি নামাবার টাইমে দেবো। আমি টমেটোটাও বাটবো, আমি সবই বেটে নেবো আজকে। আজকে কোনো কিছু ভাজার কোনো প্রয়োজন নেই, যা গরম পড়েছে একটু পাতলা করে ডিমের ঝোল। আমি মশলাটা বেটে নিই বন্ধুরা, তারপর তোমাদের বন্ধুরা আমি কড়াটা বসিয়ে নিয়েছি। আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। আমি এটা সর্ষের তেল দিলাম কিন্তু বন্ধুরা, এই সর্ষের তেলেই কিন্তু আজকে পাতলা করে ডিমের ঝোল করব। তেলটা গরম হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা আমি এর মধ্যে শুধু চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি মশলাটা বেটে নিচ্ছি। বন্ধুরা দেখো আমি কি কি মশলা বাটছি। আমি কিন্তু আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, আমি কিন্তু একটা টমেটো নিয়েছি আর একটাই পেঁয়াজ দিয়েছি, আর চারটে কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে নিচ্ছি। বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এবার আমি ডিমটা ভেজে নিচ্ছি। আর অল্প একটু নুন দেবো এর মধ্যে, অল্প করে একটু ওপর থেকে নুন দিয়ে দিলাম। ডিমটা একটু ভালো করে ভেজে নিই, ভেজে তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, দেখো আমি ডিমটা কিন্তু ভেজে তুলে নিয়েছি। এইবার এই তেলের মধ্যে আমি আলুটা দিয়ে দিচ্ছি।
আলুটা একটু লাল লাল করে ভেজে নেব, ভেজে তারপর কিন্তু আমি মশলাটা দিয়ে দেবো। এই ডিমের ঝোলটা একদম পাতলা করে করব, যেন মনে হবে তখন যখন খেতে বসবে না তখন মনে হবে যেন মাংসর ঝোল খাচ্ছ। দেখবে মাংসের ঝোল খেয়ে ফেলে তোমরা কিন্তু এই ডিমের ঝোল খাবে তখন। এইভাবে করো তাহলে ভালো লাগবে। বন্ধুরা দেখো আমার কিন্তু আলুটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু মশলাটা দিয়ে দেবো। এই যে মশলাটা বেটে রেখেছি এই মশলাটা দিয়ে দিলাম। এটার মধ্যে কিন্তু আমি কোনো ভাজলাম না কিছু, সবটাই কিন্তু বেটে দিয়েছি আর কি, যেহেতু পাতলা পাতলা করে ডিমের ঝোলটা করবো তো তাই। এবার এর মধ্যে কী কী মশলা দিচ্ছি তোমরা দেখতে থাকো। দেখো প্রথমেই আমি কিন্তু নুন দিয়ে দেবো। তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতো নুন দিও, আমি কিন্তু আমার ডিম আলুর পরিমাণ বুঝে আমি নুনটা দিলাম। দু চামচ দিলাম নুন। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। দেখো বন্ধুরা আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, ওই জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা শুধু দিলাম। বন্ধুরা এর মধ্যে এবার আমি হলুদটা দিয়ে দিলাম। আমি দু চামচ হলুদ দেবো, এক চামচ, দু চামচ আমি হলুদ দিলাম। আর অল্প একটু চিনি দিয়ে দেবো। টেস্টের জন্য কিন্তু আমি চিনিটা দিই, তোমাদের বারে বারে বলি, আমি কিন্তু টেস্ট হওয়ার জন্যই দিই চিনিটা। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষাবার পর আমি জল ঢেলে দেবো। দারুণ কিন্তু একটা গন্ধ বেরোচ্ছে, কারণ এর মধ্যে তো এমনিতে সমস্ত মশলাই আছে, কিন্তু খুবই পাতলাভাবে হবে ঝোলটা। বন্ধুরা দেখো আমার কিন্তু কষানোটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দেখো এবার আমি জল দিয়ে দেবো। আমার তেল ছেড়ে ছেড়ে এসছে। এই যে মশলার জলটা আমি দিয়ে দেবো। দেখো আর একটু পাতলা করে করবো তো, আর অল্প একটু জল দেবো। বন্ধুরা আমি এবার জল দিয়ে দেবো। জল তো দিয়েছি মশলার জলটা, আর অল্প একটু দিয়ে দিলাম, কারণ একটু ঝোল ঝোল হবে পাতলা।
এবার আমি একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি। আমি পাঁচ মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা দেখো, আমি ঢাকাটা খুলে দেখি আমার ডিমের ঝোলটা কতটা হয়ে গেছে। দেখো আমার হয়ে গেছে। এবার আমি এই ডিমটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু বেশি ঝাল দিইনি, কাঁচা লঙ্কা দিয়েছি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে একটু পাতলা করে করলাম আজকে। যা গরম পড়েছে বেশি গাঢ় করে কোনো ঝোল খেতে ইচ্ছা করছে না। এই যে গরম মশলাটা একটু দিয়ে দিলাম গুঁড়ো ওপর থেকে। আমি একটু ঢাকাটা দিয়ে দিই বন্ধুরা, দিয়ে আমি নামাবো, নামিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা ঢাকাটা খুলে দেখি, দেখো আমার ডিমের ঝোলটা কিন্তু ফুটে গেছে। আলুটা একটু দেখি, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিই। বন্ধুরা দেখো, আমার কিন্তু পাতলা করে ডিমের ঝোল কমপ্লিট হয়ে গেছে। আমি নামিয়েও ফেলেছি। আমি কিন্তু খুব বেশি মশলা দিইনি আজকে, আজকে খুবই পাতলা করে করেছি। যা গরম পড়েছে এই পাতলা করে ঝোল দিয়ে আর লেবু দিয়ে কিন্তু দারুণ খেতে লাগবে। তোমরা প্লিজ বাড়িতে এইভাবে করে খেও। যদি তোমাদের রান্নাটা ভালো লেগে থাকে প্লিজ আমাকে Like&Subscribe করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও ভালো হলো কি না। এরপর আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.